নভেম্বর মাসে বাংলাদেশের আবহাওয়া কেমন হতে যাচ্ছে, বৃষ্টি হবে কিনা, কবে থেকে শীত শুরু হতে পারে, আর এবার আর্দ্রতা কেমন থাকবে, সবকিছু বিশ্লেষণ করেছি গবেষণাভিত্তিক তথ্যের আলোকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নভেম্বর হলো বাংলাদেশের মৌসুম পরিবর্তনের গুরুত্বপূর্ণ একটি মাস। এই সময় বর্ষা মৌসুমের শেষ হয়ে থাকে এবং শুকনো মৌসুমের সূচনা হয়ে থাকে। দুই হাজার পঁচিশ সালে পূর্বাভাস অনুযায়ী নভেম্বরের প্রথম সপ্তাহে তাপমাত্রা থাকবে তুলনামূলক উষ্ণ। দিনে গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর রাতে গড় সর্বনিম্ন বিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। মাসের মাঝামাঝি সময় থেকে দেশের উত্তরাঞ্চল যেমন রংপুর, দিনাজপুর, নীলফামারী ও উত্তর পশ্চিমের জেলা রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় রাতের তাপমাত্রা ধীরে ধীরে কমে আসবে। মাসের শেষ দিকে অনেক জায়গায় সকালের দিকে হালকা কুয়াশাও দেখা যেতে পারে। তাই বলা যায় নভেম্বর হলো শীতের দরজায় দাঁড়িয়ে থাকা উষ্ণতর একটি শেষ সময়। আপনারা জানতে চান নভেম্বরের রোদ এবং বৃষ্টির সম্ভাবনা কেমন আছে? গবেষণায় বলেছে নভেম্বর মাসে বাংলাদেশের বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের রেকর্ড অনুযায়ী নভেম্বর মাসে গড় বৃষ্টিপাত প্রায় পনেরো থেকে পঁচিশ মিলিমিটারের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা আগের মাসগুলোর তুলনায় প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট কম। নভেম্বরের প্রথম দিকে এক দুই দিন হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে পুরো দেশ জুড়ে রোদলা এবং শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। চট্টগ্রাম এবং কক্সবাজারের উপকূলে সামান্য মেঘ ও বাতাস থাকতে পারে, তবে বড় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সুতরাং বলা যায় নভেম্বর মাসে মূলত রোদ মেঘের মিশ্রণ, শুকনো এবং আরামদায়ক একটি মাস। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো কবে থেকে শীত পড়তে শুরু করবে। তাপমাত্রা তথ্য বিশ্লেষণ করে দেখা যায় বাংলাদেশের শীতের প্রথম ছোঁয়া পাওয়া যায় সাধারণত নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর থেকে। উত্তরাঞ্চল যেমন রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম বারো থেকে পনেরোই নভেম্বরের মধ্যে হালকা শীত শুরু হয়। মধ্যাঞ্চল যেমন ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল পনেরো থেকে বিশে নভেম্বরের মধ্যে সকাল থেকে সন্ধ্যায়, মানে সকাল এবং সন্ধ্যায় হালকা ঠান্ডা অনুভব হয়। এবং দক্ষিণাঞ্চল বরিশাল, খুলনা, চট্টগ্রামে বিশে নভেম্বরের পর থেকে ধীরে ধীরে শীত আসতে শুরু করবে। মাসের শেষ সপ্তাহে রাতের তাপমাত্রা অনেক জায়গায় ষোলো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। তখনই মানুষ প্রকৃত শীতের ছোঁয়া পাবে। সকালে শিশির, রাতে কুয়াশা, হালকা কুয়াশা এবং ঠান্ডা বাতাস সবসময় তীব্রভাবে প্রভাব ফেলবে। সবচেয়ে বড় বোঝার জায়গা হলো নভেম্বর মাসের আর্দ্রতা কেমন হতে পারে। আসলে নভেম্বর মাসের আবহাওয়ার বড় বৈশিষ্ট্য হলো আর্দ্রতা ধীরে ধীরে কমে যাওয়া। অক্টোবর পর্যন্ত বাতাসের আর্দ্রতার পরিমাণ থাকে পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট, কিন্তু নভেম্বরের দিকে সেটি নেমে আসে পঁয়ষট্টি থেকে সত্তরে। এতে বাতাস হয় তুলনামূলক শুষ্ক আর আকাশ থাকে পরিষ্কার। ফলে দিনে সূর্যের তাপ বেশি অনুভব হলেও রাতগুলো হয় ঠান্ডা এবং আরামদায়ক। তবে উপকূলীয় অঞ্চলে বিশেষ করে চট্টগ্রাম এবং খুলনা বিভাগে বাতাসে কিছুটা আর্দ্রতা থেকে যাবে, তাই সেখানে শীতের অনুভূতি একটু দেরিতে আসতে পারে।
সারা দেশের নভেম্বর মাস হবে মূলত শুষ্ক, রোদলা এবং আরামদায়ক। মাসের মাঝারি থেকে উত্তরাঞ্চলে শীত নেমে আসবে, আর শেষের দিকে সারা দেশে ঠান্ডা হাওয়া বইবে। বৃষ্টি খুব একটা থাকবে না, আর আর্দ্রতা কমে গিয়ে শীতের আগমন ধীরে ধীরে স্পষ্ট হবে। আপনারা সবাই প্রস্তুত তো? রোদে কাজ করার সময় বেশি বেশি পানি খাবেন এবং রাতে ভালো বা গরম একটু কাপড় চোপড় পরবেন। আর হ্যাঁ, কৃষাণী তারুণ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।